আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন ধরে আপনার স্মার্টফোনে আপনার instagram আইডিটি লগ ইন করা আছে এবং আপনি আপনার instagram আইডিটি ব্যবহার করছেন, কিন্তু আপনার instagram আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই। তো কিভাবে আপনার instagram আইডির পাসওয়ার্ড আপনি বের করতে পারেন বা দেখতে পারেন, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর এখানে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে আপনি অপশন দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস পাবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন instagram, মূলত এই instagram অপশনে আমার এই instagram আইডির পাসওয়ার্ডটি আছে এবং আপনার এই instagram আইডির পাসওয়ার্ডটি আপনার এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে তখনই সেভ হয়ে থাকবে যখন আপনার স্মার্টফোনে আপনার এই instagram আইডিটা আপনি লগ ইন করতে গেছিলেন এবং লগ ইন করার সময় এখানে আপনার একটি অপশন উঠছিল সেভ লগ ইন ইনফো অথবা সেভ পাসওয়ার্ড, এবং ওই অপশনে যদি আপনি সেভ দিয়ে রাখেন তাহলেই আপনার এই instagram আইডির পাসওয়ার্ডটি আপনার এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে সেভ হয়ে থাকবে। আর যদি আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশন আসলে এখানে কোনো কিছু না দেখেন, মূলত এখানে খালি আসে, তখন আপনার এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটি অফ করা আছে। তো ভিডিও শেষ অংশে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটি যদি অফ থাকে ওইটা অন করে দিতে পারেন। তো এখন পাসওয়ার্ড দেখার জন্য আমি instagram অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনে যদি প্যাটার্ন লক থাকে তখন আপনার এখানে প্যাটার্ন লক শো করবে, আর যদি আপনার ফিঙ্গার লক দেওয়া থাকে তখন আপনি এখানে আপনার ফিঙ্গার লকটা আপনি দিয়ে নেবেন। লক দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি সর্বপ্রথম উপরেই দেখতে পারবেন আপনার instagram আইডিটি যদি আপনি নাম্বার দিয়ে খুলেন তখন আপনার এখানে মোবাইল নাম্বার আপনি দেখতে পারবেন, আর যদি আপনি জিমেল আইডি দিয়ে খুলে থাকেন তখন আপনার এখানে জিমেল আইডি দেখাবে এবং তার নিচে আপনি দেখতে পাচ্ছেন ডট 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 ডট, মূলত এখানেই আপনার instagram আইডির পাসওয়ার্ডটি আছে। এখন পাসওয়ার্ড দেখার জন্য আপনি এই পাশে দেখতে পাচ্ছেন I icon, এই আই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আপনার পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন। নিরাপত্তাজনিত কারণে আমার এই স্ক্রিনটি কালো হয়ে গেছে। আপনি আই আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে instagram আইডির পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। মূলত এই মাধ্যমে আপনার instagram আইডির পাসওয়ার্ড যদি গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে সেভ হয়ে থাকে তখন আপনি এইভাবে বের করে নিতে পারেন বা দেখতে পারেন। এখন আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটি যদি চালু না থাকে তো ওইটা কিভাবে চালু করবেন তাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমি এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনেই থাকবো। তো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এই তিনটে অপশন যদি আপনার এরকমভাবে অফ থাকে তখন আপনি এই তিনটে অপশন এরকমভাবে অন করে দিবেন। অন করে দেওয়ার পর থেকে আপনার স্মার্টফোনে আপনি যে সকল অ্যাপস ডাউনলোড করবেন বা যে সকল ওয়েবসাইট আপনি লগ ইন করবেন, সকল ওয়েবসাইট বা অ্যাপসে লগ ইন করার সময় এখানে সেভ পাসওয়ার্ড অথবা save log in info option উঠে এবং ওই অপশনে যদি আপনি সেভ দিয়ে রাখেন এরপর থেকে ওই সকল অ্যাপস বা ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে সেভ হয়ে থাকবে। আর যদি আপনার এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশন আসার পরও আপনার এই instagram আইডির পাসওয়ার্ডটি আপনি যদি সেভ না দেখেন তখন আপনি আপনার instagram আইডির পাসওয়ার্ডটি আপনি ফরগেট করে নিতে পারেন। তো কিভাবে ফরগেট করতে হয় এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং আই বাটনে আমি আপনাদেরকে দিয়ে দিব। এই মাধ্যমে খুব সহজে আপনার instagram আইডির পাসওয়ার্ড আপনি বের করতে পারেন বা দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।